বালুরঘাট রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হল Dakshin Dinajpur জেলার লোকশিল্পীদের নিয়ে এক বিশেষ সম্মেলন। জেলা তথ্য ও সংস্কৃতি দফতরের উদ্যোগে আয়োজিত এই সম্মেলনের মূল উদ্দেশ্য ছিল সরকারি প্রকল্পগুলির প্রচারে লোকশিল্পীদের ভূমিকা আরো কার্যকরভাবে কিভাবে কাজে লাগানো যায় তা নিয়ে আলোচনা। সম্মেলনে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সহকারী সভাধিপতি অম্বরীশ সরকার, বালুরঘাট পুরসভার চেয়ারম্যান অশোক মিত্র সহ বিভিন্ন বিশিষ্টজনেরা। জেলার প্রায় 450 লোকশিল্পী এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। শিল্পীদের মধ্যে ছিল প্রবল উৎসাহ এবং আগ্রহ। অনেকেই জানান, এই সরকারি প্রচারে সক্রিয়ভাবে যুক্ত হয়ে গ্রামে গ্রামে জনসচেতনতা গড়ে তুলতে আগ্রহী। শিল্পীদের প্রশিক্ষণে এবং সুযোগ বৃদ্ধির বিষয়টিও সম্মেলনে গুরুত্ব পায়। প্রশাসনের পক্ষ থেকেও শিল্পীদের পাশে থাকার আশ্বাস দেওয়া হয়েছে। সংস্কৃতি মহলের মতে, লোক সংস্কৃতি এবং আধুনিক প্রচারের মধ্যে সেতুবন্ধন গড়ে তুলতে এই ধরনের সম্মেলন অত্যন্ত প্রয়োজনীয়। ভবিষ্যতে এই উদ্যোগ আরো বড় পরিসরে চালু করার পরিকল্পনা রয়েছে। এ বিষয়ে কি বক্তব্য উঠে এসেছে শুনে নেব একবার।
জন্য কি উদ্দেশ্যে আসছে একটু যদি বলেন।
এটা আমাদের মুখ্যমন্ত্রীর তরফ থেকে মানে আমাদের যে শিল্পী সমন্বয়ে একটা উৎসব করা হচ্ছে, এখানে শিক্ষা চর্চা হচ্ছে। এখানে যেনারা বলবেন ওর উপরে আমাদের অনেক কিছু শিক্ষা আছে, কিভাবে গানটা তৈরি করতে হবে, এবারে আমাদের যেভাবে প্রচার করাই, বিভিন্ন জায়গায় যাই আমরা প্রচার করি শিল্পীর মাধ্যমে, আমাদের দিক দিয়ে খুবই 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 উপকার। আমরা দুস্থ শিল্পী, আমাদের দিক দিয়ে যেভাবে তাকাইছে এটাই আমরা গর্ববোধ, খুবই ভালো লাগে।
কীরকম লাগছে তার?
এইরকম প্রোগ্রাম কি আরও হওয়া দরকার?
হ্যাঁ, দরকার তো, আমাদের প্রোগ্রামেরই তো দরকার, কারণ আমাদের দুস্থ শিল্পী এইভাবে প্রোগ্রামের মাধ্যমে যে একটু পয়সা পাই, আমাদের সংসার জীবিকা নির্বাহ হয়, আমাদের দুস্থ শিল্পীদের উপকার হয়।
এটা আর এই প্রচারটা কীভাবে করেন?
প্রোগ্রাম আমরা চাই আরও হোক। প্রচারটা গানের মাধ্যমে করি, কেউ খন গানের উপর করে, আদিবাসীরা নৃত্যের মাধ্যমে প্রচারটা করে। আমাদের পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রীর যেসব পরিকল্পনা তার উপর ভিত্তি করে আমরা প্রোগ্রাম করি।
আপনার নাম?
আমার নাম ষষ্ঠী শীল, বাড়ি আমাদের তপন।
বাড়ি?
তবে লোক সংস্কৃতিকে হাতিয়ার করে সরকারি প্রকল্প পৌঁছে দেওয়ার উদ্যোগ নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করেছে। দক্ষিণ দিনাজপুরে বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন।
রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।